gulsan চাই কি?
তিতুমীর ভার্সিটি।
বনানী চাই কি? তিতুমীর ভার্সিটি, তিতুমীর ভার্সিটি। gulsan চাই কি?
তারপরে আমাদের হচ্ছে হল ব্যবস্থা, আমাদের আবাসিক ব্যবস্থা, আমাদের পর্যাপ্ত ক্লাস। আর এরপর বিশ্ববিদ্যালয় হওয়ার পরে যদি তারা মনে করে যে আমাদের পর্যাপ্ত জায়গা নেই, সেক্ষেত্রে তারা আমাদেরকে বরাদ্দ দিবে।
gulsan চাই কি?
তিতুমীর ভার্সিটি।
বনানী চাই কি? তিতুমীর ভার্সিটি, তিতুমীর ভার্সিটি। gulsan চাই কি? gulsan চাই কি?
খালি বলবা তিতুমীর ভার্সিটি, তিতুমীর ভার্সিটি। এই gulsan চাই কি? মহাখালী চাই কি? এই বনানী চাই কি? তুমি আমি চাই কি?
তিতুমীর ভার্সিটি।
সবাই বলবা তিতুমীর ভার্সিটি।
তোরা কবি যে তিতুমীর ভার্সিটি।
আমরা যাই বলি না কেন, তোমরা তিতুমীর ভার্সিটি, তিতুমীর ভার্সিটি।
দাবি আদায় আমরা ঐক্যবদ্ধ তিতুমীর পাই। এই যে সবাই একদম বসে আছে, ইনশাল্লাহ এটা তারা যেভাবে প্ল্যান বা আগাচ্ছে আমার মনে হয় সাকসেস হয়ে যাবে। যদিও
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, একটু হ্যালো, আপনাদের আজকে এখানে কর্মসূচি কি কি নিয়ে?
আমাদের কর্মসূচি আমাদের সরকার ঢাকার ঐতিহ্যবাহী সরকারি তিতুমীর কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের দাবিতে দীর্ঘ 27-28 বছর যাবত আমরা আন্দোলন করে আসছি। এর প্রেক্ষিতে আমরা 6-7 মাস যাবত রাস্তায় আছি। আমরা আমাদের দাবিগুলো, আমাদের শিক্ষার যেসব আমাদের সাথে যা শুরু করেছে, দ্বিচারিতা শুরু করেছে সরকার, আমরা তার কাছে আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি। আমরা চেয়েছি যে
মানে কেন বিশ্ববিদ্যালয় কেন করবে আসলে তিতুমীরকে?
অ্যাকচুয়ালি এটি কেন করবে এই দাবি এখন প্রশ্নটা করা আসলে আমি মনে করছি অনেকদিন আগে থেকে
মানে দাবি আপনাদের কেন বিশ্ববিদ্যালয় করবে সেটার পিছনে লজিকটা কি আসলে?
আমাদের মেইন লজিক হচ্ছে যে আমরা ঢাকায় ঐতিহ্যবাহী যতগুলো প্রতিষ্ঠান আছে, অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় অনুমোদন পাচ্ছে, সেই জায়গায় এরকম একটি বিশ্ববিদ্যালয়, এরকম একটি কলেজ, ঐতিহ্যবাহী একটি কলেজ যার
বেশ, মানে ঐতিহ্যের জন্য শুধুমাত্র বিশ্ববিদ্যালয়
No, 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 not only ঐতিহ্য, আমাদের কলেজে, আমাদের প্রতিষ্ঠানে প্রায় হচ্ছে 7-8 বছর যাবত ইন্টার নেই, ইন্টার নেই আমাদের, অর্থাৎ এইচএসসি লেভেলটা আমাদের নেই, ইন্টার লেভেল নেই আমাদের।
কি নেই? ইন্টার লেভেল তো অনেক ইডেনেও নেই।
না, ইডেনে নেই, ইডেন মহিলা, ইডেন মহিলা, ইডেন কম্বাইন্ড নয়, আমাদেরটা কম্বাইন্ড। তারপরে আমাদের হচ্ছে হল ব্যবস্থা, আমাদের আবাসিক ব্যবস্থা, আমাদের পর্যাপ্ত ক্লাস। আর এরপর বিশ্ববিদ্যালয় হওয়ার পরে যদি তারা মনে করে যে আমাদের পর্যাপ্ত জায়গা নেই, সেক্ষেত্রে তারা আমাদেরকে বরাদ্দ দিবে।
ওকে, এটাই লজিক।
আপাতত আমাদের দাবি একটাই, তিতুমীর ভার্সিটি।